তামিলনাড়ুতে অবস্থিত টাটা ইলেকট্রনিক্সের ফ্যাক্টরিতে শনিবার অগ্নিকাণ্ড ঘটে। ঘটনার পর অনির্দিষ্টকালের জন্য এই কারখানার পণ্য উৎপাদন বন্ধ ঘোষণা করে কর্তৃপক্ষ। আর তাতেই বিপাকে পড়ে বিখ্যাত মার্কিন বহুজাতিক প্রযুক্তি কোম্পানি অ্যাপল। অ্যাপল বিপদে পড়েছে কারণ টাটার এই প্ল্যান্টসেই তৈরি হতো আইফোনের বেশ কিছু কম্পোনেন্টস। এর মধ্যে কিছু কম্পোনেন্টস তৈরি হয় চুক্তিভিত্তিক সরবরাহকারী ফক্সকনের জন্য ও কিছু টাটার নিজস্ব আইফোন অ্যাসেম্বলির জন্য। উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ায় আসন্ন দুর্গাপূজা সহ নানা উৎসব সামনে রেখে সরবরাহ ঠিক রাখতে বিকল্প খুঁজতে হচ্ছে এখন অ্যাপলকে। শোনা যাচ্ছে সরবরাহ ঠিক রাখতে চীনের দ্বারস্থ হতে পারে প্রতিষ্ঠানটি।
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।